Something that's taken place for a long time. I guess it's as old as helicopters. You used to get into a stagecoach, now you get into a helicopter.
সম্প্রতি এক সাক্ষাৎকারে Donald Trump বলেন, আমি খামেনির কথার চেয়ে বেশি সম্মান করি, কারণ তিনি অন্তত নিজ দেশের স্বার্থে কথা বলেন।
Times change. But it's pretty, uh, pretty old.
নেতানিয়াহু একজন কাপুরুষ। তিনি আরও বলেন, নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে অভিযানে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। খামেনি কখনো তার প্রতিশ্রুতি ভাঙেননি। এ বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। মার্কিন রাজনীতিবিদ, মিডিয়া এবং আন্তর্জাতিক মহলে শুরু হয়। ট্রাম্পের এই বক্তব্য শুধু আবেগ নয়, এটা একটি রাজনৈতিক বার্তা। ট্রাম্প এখনও বিশ্বাস করেন যে নেতানিয়াহু দুই হাজার বিশ সালের নির্বাচনে বাইডেনকে দ্রুত অভিনন্দন জানিয়ে তার প্রতি অস্থিরতা দেখিয়েছিলেন। তিনি মনে করেন নেতানিয়াহু তার বিশ্বস্ত বন্ধু হিসেবে ব্যর্থ হয়েছেন। অন্যদিকে খামেনির নির্লিপ্ত ও শক্ত অবস্থান ট্রাম্পের চোখে কৌশলগতভাবে প্রশংসার যোগ্য। তবে এই সম্মান রাজনৈতিক, নট ব্যক্তিগত। ট্রাম্প কূটনৈতিক ভাষায় জানিয়ে দিয়েছেন, তিনি বিশ্বাসঘাতকতা কখনোই সহ্য করেন না। ট্রাম্পের মন্তব্যে ইসরায়েলের রাজনীতিতে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। ইসরায়েলি নেতারাই একে অপমানজনক ও অসম্মানজনক বলে আখ্যা দেন। অনেকেই বলেন, একজন মার্কিন প্রেসিডেন্ট এমন মন্তব্য করতে পারেন না যা মিত্রদেশকে ছোট করে তোলে। অন্যদিকে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এ বক্তব্যকে নিজেদের কূটনৈতিক জয় হিসেবে প্রচার করতে থাকে। তবে খামেনির পক্ষ থেকে সরাসরি কোনো মন্তব্য আসেনি। তার নীরবতা আরও রাজনৈতিক ইঙ্গিত বহন করে। খামেনি ইরানের ধর্মীয় সর্বোচ্চ নেতা। তিনি দেশের প্রতিটি বড় সিদ্ধান্তের নিয়ন্ত্রক। ট্রাম্প প্রশাসনে ইরানের উপর ম্যাক্সিমাম প্রেশার নীতির মুখেও খামেনি নতি স্বীকার করেননি। এই কঠোরতা ট্রাম্পের চোখে ছিল নেতার বৈশিষ্ট্য। অন্যদিকে নেতানিয়াহু কখনও কখনও ওয়াশিংটনের সিদ্ধান্তের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। বিশেষ করে ট্রাম্পের আমলে ইরানের বিরুদ্ধে গোপন অভিযানে দ্বিধা দেখিয়েছিলেন। ট্রাম্প মনে করেন, এই দ্বিধাই নেতানিয়াহুকে দুর্বল প্রমাণ করে।